এখন সংখ্যা ভোটের জন্য খুব মরিয়া হয়ে উঠেছে কদিন আগে বড় ওয়াকফ চোর ফিদা হাকিম কি বলল বড় ওয়াকফ চোর ফিদা হাকিম কি বলল যে মুসলমানদেরকে সব থেকে বেশি সুযোগ সুবিধা নাকি তিনমুল দিয়েছে তিনমুলের কাছেই থাকতে হবে এটা ওর সিট বাঁচাবার জন্য বলল ও যে ওয়াকফ গুলো চুরি করে নিয়েছে সেগুলো খেতে হজম করতে হবে তো ওই জন্য মুসলমানকে সামনে দাঁড় করানোর চেষ্টা কর আমি আপনাদের বলবো মমত আমি প্রশ্ন এখানে একদম টু দা পয়েন্ট ঘুরিয়ে ফিরিয়ে নয় মুসলমানরা কেন মমতা ব্যানার্জিকে ভোট দেবে আমাকে প্রশ্ন করতে হবে না এমন একটা প্রকল্পের নাম বলুন এই প্রকল্পটা শুধু মুসলমানদের জন্য মমতা ব্যানার্জি করেছেন ওই জন্য মুসলমানরা মমতাকে ভোট দেবে একটা প্রকল্প বলুন মুসলমানদের নিরাপত্তা মমতা ব্যানার্জি দিচ্ছে এই প্যাটিস বিক্রেতা শেখ রেজাউল যাকে যারপর অত্যাচার হলো ধরল বিকালে জামিন হয়ে গেল যারা করলো অত্যাচার দুর্গাপুর কাণ্ডে মেরেই ফেলতো ভাগ্য করবে বেঁচে গেছে তারা কি হলো বলুন আপনারা জামিন পেয়ে গেল পুলিশ কাস্টাডিতে চারজন মুসলমান গত দু বছর আগে মারা গেল কোন বিচার নয় একটা বলুন যে অত্যাচার বন্ধ করতে পেরেছে একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পটার জন্য মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে আছে কিছু আপনি বলবেন ইমাম ভাতা উপস্থ করতে পারে ইমাম ভাতা পুরোহিত ভাতাও আছে ইমাম ভাতা যেমন বলছে পুরোহিত ভাতাও আছে তাহলে কি আলাদা কি হলো এক্সট্রা কি হলো এক্সট্রা একটা ওরা রেখেছে সেটা কি বলেন তো বিজেপির ভয় প্রকল্প প্রকল্পটা না বিজেপির ভয় প্রকল্প এই বিজেপির ভয় দেখিয়ে আপনার শুধু ভোটটা ওরা নিতে চাই আর কিছু প্রকল্প নাই মুসলমানদের জন্য উল্টে আপনার মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জায়গা বিজেপি কেড়ে নিতে চাইছে বিজেপি সহযোগিতা করছে আর এখন যে করতে পারে না বিজেপি এটা অভিষেক ব্যানার্জি আপনার এলাকার এমপি বা মমতা ব্যানার্জির জন্য নয় জেনে রেখে দেবেন বলে দেবেন এ এখনো কেড়ে নিতে পারেনি কবরস্থানটা কবরস্থানটা কেড়ে নিয়ে জুতোর ফ্যাক্টরি করেনি মদের ফ্যাক্টরি করেনি বললে যা চালাইনি কবরস্থানের উপরে সেটা নওসাদ সিদ্দিকি ভাঙ্গরের বিধায়কের করা মামলার জন্য এটা তৃণমূল নেতাদেরকে বলবে যে তোর দাদু তোর আব্বা তোর মায়ের তোর পরিবারের যে কবরস্থানটা এখনো সুরক্ষিত আছে এটা নওসাদ সিদ্দিকিদের মতো করা কিছু মানুষের মামলায় তুই নওসাদ সিদ্দিকি সম্পর্কে বাজে মন্তব্য করছিস কোন মুখ নিয়ে যে তৃণমূল তৃণমূল করে পাগল হচ্ছে সেই তৃণমূলই ওর কবরটা যাতে বিজেপি দখল করতে পারে তার জন্য আইনটাকে মেনে নিল বন্ধুগণ আপনাদের বলবো দু আসছে আপনাদের কিন্তু সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কোন প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নাই যদি মনে করেন আপনাদের বিধায়ক নৌসাদ সিদ্দিকি খামচিহ্ন হতে আপনারা ভোট দিয়ে বিধায়ক করেছিলেন এক বিধায়ক রাজ্যে রাজ্য রাজনীতিতে তোলপাড় করেছে একজন বিধায়ক এখন সাধারণ মানুষের অধিকার কতটা কি কি হতে পারে একজন বিধায়ক কতটা লড়াই করতে পারে এটা যদি মনে হয় যে দরকার আছে এবং আর সাথে সাথে বিধায়ক হিসাবে আমি একটা কথা বলতে চাই আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারে না শুধু বলে বারবার বিধায়ক কি করেছে তার উত্তর দিক আর আমি কি বলেছি ধৈর্য হারা হলে হবে না আমি পাঁচ বছরের জন্য বিধায়ক আমি ছেড়েও পালিয়ে যাচ্ছি না দল চেঞ্জও করে নিচ্ছি না সুতরাং পাঁচ বছর আপনাদেরকে পরিষেবা দিচ্ছি দেব পাঁচ বছর শেষ হবার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হবার পূর্বেই আমি আমার বিধায়ক হিসাবে কি কি করেছি কোথায় কোথায় কি করেছি টোটালটাই লিপিবদ্ধ করে প্রিন্ট করে খামে ভুরে প্রত্যেকটা বাড়িতে ভাঙরে আমি পৌঁছে দেব তখন দেখা নেবে আর দ্বিতীয়ত হচ্ছে যেটা দ্বিতীয়তে হচ্ছে যদি বাড়িতে পৌঁছানো সম্ভব হয়ে না ওঠে পাড়াতে পাড়াতে বুদ্ধিভিত্তিক বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব আর একটা কথা বলি একজন विधायक আমি 3 কোটি 30 লক্ষ টাকার কাজ করতে পারবো আপনাদের জানিয়ে দিই যদি 3 কোটি 30 লক্ষ টাকার কাজ করে দেবে কে সরকার আমি নয় আমি প্রস্তাব দেব যে এইটা এটা আমি করতে চাইছি সেই প্রস্তাব আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকা দিয়া রিসিভ কপি আমার কাছে আছে আমি অত কাঁচা খেলাড়ি নয় ওরা যতটা ভাবছে আমি কি কি করতে চাই আমি তো করতে পারবো না নিজে হাতে আমি সরকারকে বলবো সরকার করবে এজেন্সির মাধ্যমে আমি সরকারকে জানিয়ে দিয়েছি সরকার এবার ধরুন তিন কোটি তিরিশ লক্ষ টাকার মধ্যে মাত্র তিন কোটি তিরিশ লাখ টাকার কাজ করতে দিল বললো তিরিশ তিন কোটি টাকার কাজ করতে দিল না আপনাদের জানিয়ে রাখি সরকার তিন কোটি টাকার কাজ করার সুযোগ দিল তিরিশ লাখ টাকা দিল না আমি আপনাদের বিধায়ক হিসেবে বলছি তাহলে হয় আপনার তিন কোটি টাকা লস হলো ভাগলের মানুষের বা তিরিশ লাখ টাকা লস হলো আপনারা নিশ্চিন্তে থাকবেন আপনাদের বিধায়ক দায়িত্ব নিচ্ছে তিরিশ লাখ হোক আর তিন কোটি হোক সেই লসটা আমি বিধায়ক আমি ক্ষতিটা পূরণ করব আপনাদের বাড়ি থেকে নিয়ে এসে পূরণ করব। কিন্তু আমার একটা দাবি থাকবে যেটা আমি এক্সট্রা আমি পূরণ করলাম কিন্তু সরকার যে আপনার হকে তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ করতে দিল না তিন কোটি হোক আর তিরিশ লাখই হোক এর জবাব আপনাকে সরকারকে দেবেন তো আপনারা দেবেন তো নাকি এই জবাব আপনার দেবেন তো এই জবাবটা আপনাদেরকে দিতে হবে তবে নিশ্চিন্তে থাকুন আচ্ছা ঠিক আছে গোপনটা গোপনই বলবে শুনেন একটা কথা বলি একজন সাধারণ ভোটার হিসেবে আমি সাধারণ ভোটার একজন সাধারণ ভোটার হিসেবে একটা ভালো কোশ্চেন করেছে আমরা ভাঙ্গুরের মানুষ ভোট দেব তাহলে গণনা কেন্দ্র হেরে আসছে কেন আপনি যদি বলেন হেরে আসছে কবে 2024 এ 2021 এ কিন্তু হেরে আসেননি কি আছেন আপনি ভোট দিয়েছেন আপনার ভোটটা সুরক্ষিত ছিলreactant দায়িত্ব আমার 2024 এ আমরা একটা পরীক্ষা করেছিলাম এক্সপেরিমেন্ট যে কালকাটা পুলিশ হয়েছে কালকাটা পুলিশ হয়েছে কালকাটা পুলিশ কতটা তার সুনাম ধরে রাখতে পারে সেই জন্য আমরা একটা কি করেছিলাম একটু আমরা ধীর গতিতে ছিলাম আমরা অনেক গ্যাপ ফাঁকা কি আছে দেখে নিয়েছি এতটুকু বলতে পারি থামচিহ্ন আপনি ভোট দেবেন থামচিহ্ন কে আপনি ইভিএম মেশিনে ভোট দেবেন আর শান্তিন্নর কাজ হবে আপনার ভোটটা সুরক্ষিত রাখা গণনা কেন্দ্রে আপনার ভোটটাকে সুরক্ষিত রেখে গণনা করিয়ে আপনাকে বিজয়ীর হাসি হাসানোর দায়িত্ব শান্তিন্ন কাঁধে তুলে নেন অর্থাৎ আপনি খেতে ভালো করে ফলিয়ে দিন খামারে দেখার জন্য দায়িত্ব ইমরান ভাইরা যারা নেতৃত্বরা আছে এরা বুঝে নেবে আপনি শুধু আপনি বুথে আপনার ভোটটা নির্বিঘ্নে করিয়ে দিন এটা পারবেন তো আপনারা বাকিটা খামার কি করতে হয় দেখে নেব দু হাজার আর আই এস নাই দু হাজার খামার থেকে আমাদের পাঁচ থেকে সাতটা কেড়ে নেওয়া হয়েছিল সেই আই এস এফ আর আজকের আই মিলাবেন না এটা দু ছিল এটা দু হাজার ছাব্বিশ পাঁচ বছরে আই অনেক ঘাত রাস্তাঘাট সব বুঝে নিয়েছে তাকে কোন ভাষাতে জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আর এসে ভালো করে বুঝে নিয়েছে আপনারা নিশ্চিন্তে থাকুন ধন্যবাদ